আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের 18 নাঙ্গলের একটা পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের সাথে আজ কয়েকটা মাস আমরা অ্যাক্টিভ ছিলাম না, যেহেতু সাময়িক সমস্যার কারণে আমরা একটু সমস্যা ছিল, এই জন্য আমরা চ্যানেলের সাথে ছিলাম না। যেহেতু এখন নিয়মিত আমাদের সাথে আমাদের চ্যানেলে পাবেন অবশ্যই। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যেহেতু আমাদের এই গাড়ির ভিডিওগুলো আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। আর এরপরে এই গাড়ির পরে আমাদের আসবে 28 নাঙ্গলের গাড়ি, অবশ্যই এর পরের ভিডিওটা আমরা দেব 28 নাঙ্গলের গাড়ি। আর রেখে দাও। গাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যেহেতু 18 ব্লেডের গাড়ি, আপনারা অনেক সময় আমার কাছে ফোন দেন 18 ব্লেডের 25 ঘোড়া ইঞ্জিন বা 20 ঘোড়া ইঞ্জিনের জন্য অনেকজন ফোন দেন, এই জন্য এই গাড়িটা 25 ঘোড়া ইঞ্জিন আছে। পিছনের ঢোল সেটটা একটা ফ্রেশ, কোনো কিছু খোলামেলা পড়ে নাই। যেহেতু গাড়ি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সাইফিং গাড়ি।
সাইফিং 25 ইঞ্জিন এটা। যেহেতু আপনাদের সাল দেখাই, সাল হচ্ছে 24/7, 25 ঘোড়া ইঞ্জিন। ইঞ্জিন এখনো খোলামেলা পড়ে নাই। আমি এই গাড়ির রেট সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেব ভিডিও লাস্টে। একদম ফ্রেশ একটা গাড়ি, সাইফিং চিটাগাং বিল্ডার্স পাসপুর। আমাদের এই গাড়ির সাথে A to Z সব মাল পাবেন। চাকা পাবেন 6টা, টুল বক্সে আনুষঙ্গিক কিছু মাল পাবেন, ফাল 2 সেটই পাবেন। যদি কোনো ভাইয়ের গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের সাথে কথা হবে। আর এই গাড়িটা আপনাদের কাছে আমরা প্রাইস নেব হচ্ছে 1,55,000। গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হয়তো নিলে আপনি নিতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে চাচ্ছি না, যেহেতু আমাদের ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে চাচ্ছি না, যেহেতু আপনাদের প্রাইস টাইস সবই বলে দিলাম। আর আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ভিডিওটা আমি আর লম্বা করতে চাচ্ছি না, এখানেই শেষ করব অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।